নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউয়ের পাতা ভর্তা। লাউয়ের পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে পাতাগুলো দিয়ে সামান্য জল দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এমনভাবে সিদ্ধ করব যেন জলটা পাতার গায়ে মরে যায়। লাউয়ের পাতা সিদ্ধ হয়ে গেছে, জল শুকনো হয়ে গেছে, আর কড়াইতে জল নেই। এবার একটি পাত্রে উঠিয়ে নেব। একটি পাত্রে উঠিয়ে নিলাম লাউয়ের পাতাগুলো। এবার শুকনো লঙ্কা কয়েকটা তেল ছাড়াই ভেজে নেব কড়াইতে। ভেজে ভাজা হয়ে গেছে লঙ্কাগুলো, একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। লাউয়ের পাতার সাথে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নেব লাউয়ের পাতাগুলো। চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে কিছু কালো জিরে যোগ করে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কুচানো রসুন দিয়ে দিতে হবে। কুচানো রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে রসুনগুলো লাল হয়ে আসলে কুচানো পেঁয়াজগুলোও দিয়ে দিতে হবে। রসুন হয়ে এসছে, এবার কুচানো পেঁয়াজগুলোও যোগ করে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাউ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। লাউয়ের পাতার সাথে ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। নিয়ে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা যোগ করে দিলাম। দিয়ে লাউয়ের পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এতে এবার লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিলাম, সামান্য চিনিও যোগ করে দিলাম। দিয়ে লাউয়ের পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে দিয়ে দিলাম, কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লাউয়ের পাতা ভর্তা হয়ে এসছে, কড়ার থেকে ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে একটি পাত্রে উঠিয়ে নেব। একটি পাত্রে উঠিয়ে নিলাম। রেডি হয়ে গেছে লাউয়ের পাতা ভর্তা। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।